শুধুমাত্র ইনশাআল্লাহ না বলার কারণে দীর্ঘ কয়েক বছর ধরে বাদশাহ জুলকারনাইনের সেই লোহার প্রাচীরের নিচে বন্দী হয়ে আছে। কিয়ামতের অন্যতম নিদর্শন পৃথিবীর ধ্বংসাত্মক এক জাত, যাদের নাম ইয়াজুজ মাজুজ। আজকের ভিডিওতে আমরা জানব কোথা থেকে তা আসবে, কবে আসবে, কিভাবে আসবে, সেই সঙ্গে জানব ইয়াজুজ মাজুজ আসলে কাদের বংশধর, কোথা থেকে এসেছে এবং বিশেষ করে মুসলমানদের সাথে তাদের শত্রুতাকে। নোরার কেয়ামতের অন্যতম নিদর্শন ইয়াজুজ মাজুজ। তারা যখন প্রাচীর ভেঙে পৃথিবীতে আসতে পারবে, তারা পৃথিবীর সকল নদীর মিঠা পানি দুই দিনে খেয়ে শেষ করে ফেলবে। প্রশ্ন হচ্ছে, সে প্রাচীরটা বর্তমানে কোন দেশে অবস্থিত? জেনে অবাক হবেন, খুব সাম্প্রতিক কিছু সায়েন্টিস্ট সে প্রাচীরের সন্ধান পেয়েছে। প্রদর্শক বাদশাহ জুলকারনাইন যিনি ছিলেন পুরো বিশ্বের বাদশাহ সম্মানের চোখে পৃথিবীর প্রত্যেকটা ধর্মের মানুষের বাদশাকে আজও স্মরণ কর। এই যেমন ধরুন খ্রিস্টানরা তাকে সাইরাস the great মনে করে, মুসলিমরা বাদশাহ জুলকারনাইন মনে করে। এছাড়াও বিভিন্ন ধর্মের মানুষজন বিভিন্ন নামে তাকে জানে, কিন্তু সবাই তাকে সম্মান করে, কারণ তিনি পুরো পৃথিবীর বাদশাহ ছিলেন। পবিত্র কোরআন থেকে জানা যায়, একবার তিনি লম্বা একটা সফরে গেলেন এবং তিনি এমন একটি স্থানে গেলেন যেখানে একটি পাহাড়ি ঝর্ণা পড়ছে, তার অপরদিকে সমুদ্র, এবং তিনি দেখতে পেলেন লাল টুকটুকে সূর্য সমুদ্রের পানির নিচে ডুবে যাচ্ছে, মানে সূর্য অস্ত যাচ্ছে। এরপর তিনি এমন একটি জাতিকে দেখলেন যাদের ভাষা তিনি বুঝতে পারেননি, মানে সভ্যতা থেকে অনেক দূরে রয়েছে, আর তারা অনেক নির্যাতিত জাতি ছিল। পবিত্র কোরআনে allah তাআলা বলেন, এরপর আমি জুলকারনাইনকে বললাম, হয়তো তুমি তাদেরকে শাস্তি দাও, আর নয়তো তাদের জন্য ভালো কিছু কর। এই কথার মানে হচ্ছে এই জাতি হয়তো মায়ের কাছে আশ্রয় চাচ্ছি, এখন জুলকারনাইন যদি তাদেরকে আশ্রয় না দিয়ে চলে যায় তাহলে কিন্তু তাদেরকে শাস্তি দেওয়ার মতো ব্যাপার। আর যদি জুলকারনাইন তার জেরেই সহজাত প্রবৃত্তি যেমন আচরণ তিনি অন্য মানুষদের সাথে করে, অর্থাৎ তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ কোমল হৃদয়ের মানুষ ছিলেন, কষ্ট এবং অসহায় মানুষদের দেখে তিনি কখনো চোখ সরিয়ে নিতে পারতেন না। allah পাকের মর্জি সেই জাতির প্রতি হয়রত জুলকারনাইনের অন্তরে আবারও হল সেই জাতিতে। সে জুলকারনাইনের কাছে অভিযোগ করল, বাদশাহ, ইয়াজুজ মাজুজ নামক এক নৃশংস জাতি আমাদের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। আপনি যদি তাদের আর আমাদের মাঝে একটা শক্ত প্রাচীর নির্মাণ করে দেন, তাহলে আমরা একটু শান্তিতে বাঁচতে পারি। বাচ্চা দেখলেই পুরো জাতির প্রত্যেকটা মানুষ আক্রান্ত হয়েছে, এদের জীবন সংকটাপন্ন হয়ে আছে। কারণেই আজও যখনই তাদের উপর ধ্বংসযজ্ঞ চালাত, শুধু তাদের হত্যা করত তা না, তাদের পুরো কাবিলার সকল সম্পদ লুট করে নিয়ে যেত, আর তাদের কাবিলার শিশু আর মহিলাদের গোলাম বানিয়ে নিয়ে যেত, আর তারা বসবাস করত এক ভয়ঙ্কর পাহাড়ের ভেতর, যেখানে পাহাড়ি গুহা বা গিরিপথ দিয়ে যেতে হত। আর সেই পাহাড়ে প্রবেশ করার জন্য একটাই রাস্তা ছিল। ইতিহাস থেকে জানা যায় এটা পৃথিবীর অন্যতম একটা বৃহৎ পাহাড়। এই যেমন ধরুন বর্তমান সময়ের মাউন্ট এভারেস্টের সাথে তুলনা করতে পারেন, বা তার চেয়ে বড়। তো এই অতিষ্ঠ জাতিটি বাদশাহ জুলকারনাইনের হৃদয় গলানোর জন্য এবং ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তাকে বলল, বাদশাহ, আমরা আমাদের জীবনের অর্জিত সকল সম্পদ একত্র করে আপনাকে দিই, আপনি আমাদেরকে একটা শক্তিশালী মজবুত প্রাচীর তৈরি করে দেন। ইয়াজুজ মাজুজের পাহাড়ি গিরিপথ।
এর মাঝখানে যেন তারা বের হয়ে আমাদের অত্যাচার করতে না পারে। বা জুলকারনাইন বললেন, তোমাদের সম্পদের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র তোমরা আমার সাথে শ্রম দেবে, আমি আমার সম্পদ দিয়ে তোমাদেরকে শক্তিশালী প্রাচীর করে দেব। প্রদর্শক, আপনি বুঝতে পারছেন, এবং তার দানবীয় গিরিপথের পুরো রাস্তাটা লোহা এবং তামার মজবুত দেওয়াল নির্মাণ করার প্রতিশ্রুতি দিয়েছে বাচ্চা জুলকারনাইন। অথচ তিনি তার বিনিময়ে কোনো সম্পদ নিতে চান না, যাদের জন্য তিনি এই দেয়াল নির্মাণ করবেন। বোঝাই যাচ্ছে তিনি আসলে কতটা উদার মনের মানুষ ছিলেন। আপনাদের জানিয়ে রাখি, ইতিহাস থেকে পাওয়া যায় বাদশাহ জুলকারনাইন যতদিন পর্যন্ত এ দেয়াল নির্মাণ করেছিলেন ততদিন পর্যন্ত বাদশাহ জুলকারনাইন allah পাকের সাহায্য প্রার্থনা করেছিলেন এবং প্রতিনিয়ত তিনি সালাতের বিছানায় মোনাজাতে হাত তোলে allahর সাহায্য চাইছিলেন যেন এই প্রাচীর নির্মাণ হওয়া পর্যন্ত কোনোভাবেই ইয়াজুজ মাজুজ পাহাড় থেকে বের হয়ে আসে। allah পাক বাদশাহ জুলকারনাইনের দোয়া কবুল করলেন এবং দীর্ঘ কয়েক মাসের বিনিময়ে তিনি তার অর্জিত বিশাল লৌহ ভাণ্ডার এবং তামার ভাণ্ডারের সকল তারার লোহাকে গলিয়ে এমন শক্তপোক্ত মজবুত পুরো এক দেয়াল নির্মাণ করলেন, সেই ইয়াজুজ মাজুজের পাহাড়ি গিরিপথ দিয়ে বের হওয়ার রাস্তার মাঝখান থেকে ব্লক করে দিয়ে, যেটা আজ পর্যন্ত রয়ে গেছে। প্রদর্শক, আপনি জেনে অবাক হবেন, আজও সমাজের সেই বংশধররা সেই পাহাড়ের ভিতরে বসবাস করছে, যা হয়তো মাটির অনেক গভীরে পড়ে আছে। সূর্যের আলোবিহীন এরা এখনও সেখানে বেঁচে আছে, এখনও তাদের নিজেদের শক্তি সামর্থ্য জোগাড় করছে এবং প্রতিদিন এই প্রাচীর তারা তাদের নখ দিয়ে অর্ধেকটা পর্যন্ত খুঁয়ে ফেলে। আর যাওয়ার সময় বলে, আমরা বাকিটা আগামী দিন শেষ কর। কিন্তু তারা ইনশাল্লাহ বলে না বলে পরের দিন এসে যখন সে প্রাচীর ভাঙতে যায় দেখে যে তা আবার পূর্ণ অবস্থায় চলে গিয়েছে। মানে আগের দিন যে অর্ধেক তারা ভয় করেছে সেটা অর্ধেক আবার পুরু হয়ে যায় allahর হুকুমে। কিন্তু কেয়ামতের আগে এমন একদিন আসবে যেদিন ইয়াজুজ মাজুজের মুখ দিয়ে ভুলে বের হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আগামীকাল বাকি অংশ খনন করব বা বাকি অংশ ভেঙে ফেল। সেদিনই সে প্রাচীরকে তারা ভাঙতে সক্ষম হবে, কারণ সেদিন আর allah রাব্বুল আলামিনের গায়েবী মধ্যে বাচ্চা জুলকারনাইনের করা সে প্রাচীরের দেওয়াল পুনরায় ভরা হবে না। কারণ সেই সময়টা হবে এমন এক সময়ে যখন পৃথিবীর মানুষ ইনশা allah বা allahর নাম বলতে ভুলে যাবে, কিন্তু ইয়াজুজ মাজুজের মুখ দিয়ে ভুলক্রমে ইনশাল্লাহ বের হয়ে যাবে। আর যার দরুন সেই প্রাচীর ভেঙ্গে আজ মানুষ পৃথিবীতে এসে দুই দিনে পৃথিবীর সকল মিঠা পানি খেয়ে ফেলবে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে রাশিয়ান মুসলিমদের একটি দল দীর্ঘ 40 বছর ধরে বিভিন্ন ঐতিহাসিক তথ্য উপাত্তের উপর ভিত্তি করে ইয়াজুজ মাজুজের সেই পাহাড়ের সন্ধান করে চলেছে। খুব সম্প্রতি তারা দাবি করে যে তারা ইয়াজুজ মাজুজের দেয়াল কি খুঁজে পেয়েছে এবং তারা এও দাবি করেছে তারা সেখানে গিয়ে নিজের চোখেই সেই প্রাচীরের তথ্য উপাত্ত সংগ্রহ করে এসেছে। গবেষণা দলের মতো অনুযায়ী এরা সর্বপ্রথম কোরআন হাদিসের ঐতিহাসিক বইগুলোতে আজও সমাজের সঙ্গে সম্পর্কিত যতগুলি ইনফরমেশন আছে সবগুলোকে একত্রিত করে সকল ইনফরমেশনকে যোগ বিয়োগ করে তার একটি নকশা তৈরি করে এবং সেই নকশা অনুযায়ী ইয়াজুজ মাজুজের সবচেয়ে সম্ভাব্য স্থানটা হয় বর্তমান কিরগিজস্তান নামক দেশের একটা নির্দিষ্ট পাহাড়ি অঞ্চলে, যা একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল, অর্থাৎ বৃহত্তর রাশিয়ার ভিতরে ছিল। কিন্তু যখন ইউএসএসআর বিচ্ছিন্ন হয়ে যায়, সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, তখন কিরগিজস্তান আলাদা একটি রাষ্ট্র হয়েছে। জানিয়ে রাখি, এই দেশ বিশাল এলাকা, কিন্তু মানুষজন, কারণ বেশিরভাগ সময় দেশের বিভিন্ন অঞ্চল বরফের নিচে চাপা পড়ে থাকে। তো তাদের গবেষণা দলে এসে অনেক মানুষ ছিলেন এবং সবাই মিলে 4 মাসের দীর্ঘ পথ ভ্রমণ করে বরফ ঝড়ের দুর্যোগপূর্ণ আবহাওয়া ছেদ করে তারা নির্ধারিত স্থানে গিয়ে পৌঁছা। এরপর তারা পাহাড়ের বরফের ভিতর দিয়ে এমন একটি রাস্তার সন্ধান পেয়ে যান, সেখানে যা দেখে বোঝা যায় যে এটি মানুষের তৈরি, অন্তত 4-5 হাজার বছর আগে তৈরি হয়েছে এমনটাই মনে হয়। এমনকি তারা সেই পাহাড়ি গিরিপথ ধরে যেতে যেতে এমন অনেক লোহা আর তামা গলানো বস্তু দেখতে পেয়েছে, যা তাদের ধারণা সত্য হওয়ার ব্যাপারে যথেষ্ট প্রমাণ বহন করে। এবং তারা নির্দিষ্ট স্থানে গিয়ে দুটি পাহাড় দেখতে পা, যেমনটা কুরআনে বলা হয়েছে। তবে সে দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে যে তামা এবং লোহা দিয়ে বানানো দেওয়ালের কথা বলা হয়েছে, তা দীর্ঘ কয়েকশো মিটার বরফের নিচে চাপা পড়ে আছে বলে তারা ধারণা করছে। এবং এটি এমন একটি এলাকা যেখানে দূর দূর পর্যন্ত কোনো বস্তু নেই, কোনো মানব বস্তি নেই। প্রশ্ন আসে, সেখানে দেয়াল বানানোর কি প্রয়োজন ছিল? এমনিতেই তো এই লোকেশনে কোনো মানুষ নেই, গাড়ি নেই, বাড়ি নেই, এমনকি কোনো প্রাণী নেই। কোনো যানবাহনের সাহায্য নিয়ে এখানে আসা যায় না। এই গবেষণা দলটি এসেছে হেলিকপ্টার চড়ে। মজার ব্যাপার, তাদের টানা কয়েকশো তার গবেষণার সর্বশেষের দিকে একদিন তার হেলিকপ্টার নির্দিষ্ট লোকেশনে ল্যান্ড কর। এরপর তারা মেটাল ডিটেক্টর দিয়ে সেখানে চেক কর এবং তাৎক্ষণিক তারা এক্সট্রা সিগন্যাল পা। আর এই কথার নিশানা যে বরফের পুরো আস্তরণের নিচে 1000 বছরেরও পুরনো মেটাল বা লোহা এবং তামা দিয়ে তৈরি প্রাচীর রয়েছে। তবে এই গবেষণা এখনও চলমান, এখনও এর অনেক জবাব খোঁজার বাকি রয়েছে। এই গবেষণাটি এখনও প্রকাশ্যে সবকিছু প্রকাশ করছে না। হয়তো অনেকে এটা নিয়ে হাসি তামাশা বানাতে পারে, কিন্তু এতে কোনো সন্দেহ নেই, পবিত্র কোরআনের ভবিষ্যৎবাণী কখনই মিথ্যা হয় না, কোনো সন্দেহ নেই। কেয়ামতের আগে allah র বলা সে সত্য বলি, তবে ঠিকই কোনো না কোনো দিন ইয়াজুজ মাজুজ পৃথিবীর বুকে ছড়িয়ে পড়বে।